এই দিক পরিষ্কার, এই দিক মেঘে আচ্ছন্ন।
আমি যাই।
কি বানাও?
লেবুর শরবত।
লেবুর শরবত খাইলে কি হয়?
খাইলে লেবুতে উপকার হয়।
কি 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 উপকার কি জানো?
আর ডাক্তাররা জানে, মুই জানি না।
হ্যাঁ, তাই কেউ যদি জিজ্ঞাসা করে যে এই লেবুর শরবত বেচে এর উপকারিতা কি, তখন কি করবা?
ডাক্তাররা জানে। আর কম ডাক্তাররা জানে। ডাক্তাররা জানে।
নিজেরা জানতে হবে না?
সেটা জানবো মানে পরে।
এই বৃষ্টি এই রোদ, এরকম একটা অবস্থা।
এই যে লেবুর শরবত খাইবে কেনা? মাই কেনা মাই।
না কাকা, চা খাইছি।
খান না 10 টাকা। খান, মঙ্গলাদি খান।
ম্যাম মুখ ছোট ভাই খাইয়ে দেন, মুখ দাদা খাইয়ে দেন, মজা কি খান এক গ্লাস খান খান এক গ্লাস।
হ্যাঁ, কেমন মজা হয়েছে? হ্যাঁ, তোর নাম কি?
সিফাত।
হ্যাঁ, শিফাত।
সিফাত।
পড়াশোনা করো? এই বেটা কর না, পড়াশোনা করো না কেন?
না। আমি আগে ছিল পড়াশোনা করতাম।
আচ্ছা, এখন?
এখন মানে এখানে করি না, ভর্তি হওয়া লাগবে করতে হলেও।
আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
থ্রি তো বাদ পড়ে রয়েছি।
তারপর আর পড়ো নাই?
হ্যাঁ, লকডাউনে বন্ধ।
তাই এই যে লেবুর শরবত এই বিক্রি করো কবে থেকে?
বিক্রি করি অনেক দিন হয়েছে, ঈদের আগে হয়েছে।
ঈদের আগ থেকে? আচ্ছা, ট্রলার ছাড়ছে।
ওকে ছাড়িয়ে দিছে বেটা। কি যাইবে? এই ঠান্ডা খানা দিকে লেবুর শরবত খান। দাদা তুই আমি একটা কাড়ি এই আমাদের ভালো বইটি ভালো না। এ বেটা কাটে না। আরে এই দেখ, এই দেখ, কাটে না ভাই,
একটা বাল্কহেড যেটা ছেড়ে দেওয়া হয়েছে, সম্ভবত এটা কোনো মেশিনে চলছে না, ভেসে ভেসে যাচ্ছে।
কাটিস না। না একটা না।
মানে জোয়ারের টানে, জোয়ার না এখন মনে হয় ভাটা, ভাটার টানে চলে যাচ্ছে।
এই যে দিকে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খানা দিকে। খাওয়া এখানে কি যাবো?
আর একটা ট্রলার চলে আসছে।
যখন খাওয়া তখন আমরা চলে যাবো ওই ওখানে।
আমরা আছি এই মুহূর্তে বেলতলা খেয়াঘাট। অপর প্রান্ত থেকে একটি ট্রলার চলে আসছে। মজার বিষয় হলো এই ট্রলারগুলিতে আপনি দেখবেন যে ভ্যান, রিক্সা, সব ধরনের যানবাহন এটা পারাপার করা হয়। যেমনটা দেখছেন যে এখানে দুইটা ভ্যান আছে, রিক্সা আছে, মোটরসাইকেল আছে, বেশ কয়েকটি সাইকেল আছে এবং প্রায় 50 জনের মতো মানুষ আছে, বেশিও হতে পারে।
যেমনটা বলছিলাম যে ওই যে বাল্কহেডটা ভেসে ভেসে চলে যাচ্ছে, ওটা মনে হয় চালাচ্ছে না, ছিল ওখানে, ওখান থেকে ভাসতে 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 এই আসছে। খেয়া পাড়া পার।
সালাম দিয়ে।
ট্রলারে নৌকা, রিক্সা, ভ্যান সব পারাপার হয়। এই আর একটা ভ্যান উঠছে। এই ওই স্যারে ই খাইলে, লেবু শরবত খাইলে স্যারেরে দে।
হ্যাঁ?
ওই স্যারেরে দাও, জিগাও আগে, জিগাই দেখো।
লেবু শরবত খাইবেন?
দেবে? খাও। আরে খাও। খাইবে না।
আমার কয় নাই। আচ্ছা, লেবুর শরবতে কি দাও?
আজ লেবু দিই, একটু বিট লবণ দিই, আর চিনি দিই, ঘন চিনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
চিনি।
তোরা কি দুই ভাই?
না, দুই বন্ধু।
তাহলে বন্ধু? বন্ধুর নাম কি? ওই বন্ধুর নাম কি?
সিপের।
এই কি আমার খাইতে হইবে?
হ্যাঁ, খাইতে যাই নেন। খান খান খান।
তা আমার দে, আর দিস না,
কে বলে গেস্টি? আর দিস না।
এমনি বরফ দেওয়া, এই বরফ পানিটা তো আসলে ই না, বিশুদ্ধ না।
হ্যাঁ, তাই আমি তুই লইছিস। দেখ জিগে ভালো লাগে না খাওয়া।
ভালো লাগে।
অবশ্যই ভালো লাগে।
এক গ্লাস।